হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো প্রামাণিক হোন্ডা সেন্টারের বাইক নিয়ে আপনাদের সামনে এসেছি। তো ভিউয়ার্স, পালসার UG3 এই গাড়ির কোথায় কী অবস্থায় আছে সব A to Z আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তার আগে একটি কথা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায়। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন পালসার UG3 এই গাড়ির দূর থেকে লুকিং দেখতে পারতেছেন। দেখেন একদম ফ্রেশ আছে। দেখেন ভিউয়ার্স, টাঙ্কিটা দেখেন একদম ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই। দেখেন একদম ফ্রেশ। দেখেন ইঞ্জিনটা লক্ষ্য করে দেখতে পারতেছেন, দেখেন একদম ফ্রেশ। দেখেন সাইড কভার, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই। ভিউয়ার্স দেখেন সিট কাউলিংটি দেখেন একদম ফ্রেশ আছে। ভিউয়ার্স দেখেন এই পাশ থেকে সাইলেন্সারটা দেখেন একদম ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, সামনের দিক থেকে গাড়ির লুকিং দেখানোর চেষ্টা করতেছি। দেখেন হেডলাইটটা দেখেন ভিউয়ার্স, একদম ফ্রেশ, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, কোনো রঙের টাচ নাই, একদম ফ্রেশ আছে। দেখেন তো ভিউয়ার্স দেখেন সামনে সকাপ দুইটা দেখেন একদম ফ্রেশ। দেখেন মাঠগাটটা লক্ষ্য করে দেখতে পারতেছেন, দেখেন একদম ফ্রেশ আছে, কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই। দেখেন আপনারা লক্ষ্য করে দেখতে পারতেছেন হাইড্রোলিক ডিস্কটা দেখেন একদম ফ্রেশ আছে। তো ভিউয়ার্স দেখেন সামনে টায়ারটা দেখেন, দেখেন একদম নতুনের মতো আছে ভিউয়ার্স, দেখেন একদম নতুনের মতো। তো ভিউয়ার্স এই পাশ থেকে গাড়ির লুকিং দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন একদম ফ্রেশ আছে। দেখেন টাঙ্কিটা দেখেন কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, দেখেন একদম ফ্রেশ। তো ভিউয়ার্স দেখেন এই পাশ থেকে ইঞ্জিনটা দেখেন, দেখেন কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ, কোনো কিছু এখনো খোলা পড়েনি। তো ভিউয়ার্স দেখেন সাইড কভারটা দেখেন একদম ফ্রেশ আছে। দেখেন সিট কাউলিংটা দেখেন একদম ফ্রেশ আছে ভিউয়ার্স। দেখেন দূর থেকে লক্ষ্য করে দেখতে পারতেছেন চেন কাভারটা দেখেন একদম ফ্রেশ আছে ভিউয়ার্স। তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। দেখেন পিছনের টায়ারটা দেখেন একদম নতুনের মতোই আছে ভিউয়ার্স। দেখেন তো ভিউয়ার্স দেখেন পিছনে ব্যাকলাইটটা দেখেন একদম ফ্রেশ আছে। দেখেন বগুড়া, এটা কিন্তু বগুড়ার নাম্বার, বগুড়া ল 124248, বগুড়া ল 124248, এটা হাফ টাকার নাম্বার ভিউয়ার্স। আর এই গাড়িগুলো আপনারা সারা বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে চালাতে পারবেন। তো ভিউয়ার্স আমরা এখন দেখবো গাড়িটি কত কিলোমিটার রান হয়েছে।
ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করে দেখতে পারতেছেন গাড়িটি রান হয়েছে 5807 কিলো, 5807 কিলোমিটার রান হয়েছে, আপনারা লক্ষ্য করে দেখতে পারতেছেন। দেখেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমরা এখন সাউন্ড শুনবো এই গাড়িটার। দেখেন ভিউয়ার্স, গাড়িটি স্টার্ট দেওয়া হলো। দেখেন দেখেন সাইলেন্সারের সাউন্ডটা দেখেন ভিউয়ার্স, দেখেন দেখেন ইঞ্জিনের সাউন্ড স্টার্টে আছে, দেখেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই গাড়িটির প্রাইস আসবো এখন। এই গাড়িটির প্রাইস 1,26,000 টাকা, 1,26,000 টাকা। এখানে হালকা কিছু কম বেশি করা যাবে, এটা ফিক্সড প্রাইস না ভিউয়ার্স, এখানে হালকা কিছু কম বেশি করা যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।